কাম কাজ তো বিল্ডিং এর ভালো হইতেছে, বিল্ডিংটা
ছোট ভাই বিল্ডিং দেখে রা
আমি তো দিতেছি ভাই, আপনাকে তো আশীর্বাদে বিল্ডিংটা দিতেছি।
আমাকে দু আশীর্বাদে বিল্ডিং দিতে চাও?
হ্যাঁ ভাই।
আমার দুয়া যদি তোমার কাজে লাগে গুয়ার কাপড় উদলা করে রাস্তা রাস্তা গরম রাখবো। বেলা যে বাজে কড়া, এটা গড়িয়ালা পাইলে তো ভালো হইতো, হোস করতাম।
গেলা গেল রে, আজকে বাড়তে গেলে যে কি হবো।
আরে বাইশটা বাজে কড়া।
এই মিয়া, এইভাবে মানুষ টাইম জিজ্ঞেস করে নাকি? হ্যাঁ, আপনি কিভাবে টাইম জিজ্ঞেস করতেছেন? কটা বাজে আপনি ভালো বলিতে হয়।
আচ্ছা টাইমটা দে হডুগা,
আচ্ছা দেখতেছি, আপনি ওইভাবে মানুষটা ধরে নাকি? ছয়টা উনিশ বাজে।
মোবাইল এটা বিশ্বাস করি না, হাতে ঘড়ি ঘড়ি দেখে আমি এখন
আরে ভাই কি বলবো, আমি তো ভাই ঘড়ি বুঝি না ভাই, আমি এটা ভাবনি বানি ভাই ঘড়িটা নিয়েছি।
ঘড়ি বোঝো না তাহলে হাতে দিছাও হ্যাঁ। স্বামী শাক খাইবে চলো কানাই শাক, স্বামী নিয়ে কিছু শাক তুলি খাইব নি, গুড়া মাছ দিয়ে চচরি করছো।
কি হলো না?
লেবারা মন দা করন লাগবো। ঘটনা হলো এখনকার যুগে লেবারা ছাড়া মানুষের দাম নাই।
হসে আব্বা লেবারা ওই বাড়ির নসু মন্দির বলায় বাবা খাওয়া শিখছে, বেগরের নাম ডাক কয়ে চেনে বেকে, আমারও বাবা খাওয়া শিখাও।
বাবা খাও এক পে আমারে কামড়ে খাও এক মূর্তিকে।
হ্যাঁ আব্বা। স্যার তোমার এখান কিন দিকে তুমি আমার বাবা।
ও বাবারে কামড়িয়া খাইয়ে ওরে মাইরে আলতেছে বাবারে, দেও না সেই জন্য ওর ব্যাগে বাবা করবো।
ও
তুমি আমার কামড়ে খাও, খাই আমারও মাইরে আল দাও, তোমারও মানুষ বাবা করবো বনি। ও ব্যাগ কিছু শেষ দিয়ে ধন দৌলত যা চাল সব শেষ দিয়া বাপেরে কামড়িয়া খাইয়া মাইরে আল দিছে।
ও ইডাই এটার এই কয় বাবা।
হ্যাঁ হ্যাঁ হাইডারে বাবা ঘর কয়।
ও আচ্ছা আব্বা, তাহলে আমার বাবা খান লাগবো না।
হ্যাঁ তুমি লে আবার করো মন দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
শালার আমার হয়েছে শালার আগে কোন রে দে হিড়ু শালার আগাটা ঠিক মতো আইলো না, কোন জায়গায় বেগারের মধ্যে আইলো রে শালার আগার রে, এনে বসি যাইয়ে
আর কোন জায়গা পাইলে না, আমার সামনে একবার পয়সা পাই আমি। হ্যাঁ হ্যাঁ
কে রে ভাই তুই?
আগাইছে ভাই একবার দে আবার জেনে যাই।
ফোন থাকে থ, তুই ফোন রাখ, তোর নাকি কিসের কথা? তোর বিয়া করে আমার জীবনটা শেষ, আমার জীবনটা একবার ধ্বংস করে আল দিছে। তুই আমার ফোন দিবি না, ফোন রাখ, তোর কোনো কথা নাই।
এ বন্ধু কি হয়েছে?
হ্যাঁ সরছে, কিসের বন্ধু হরছে হর।
বন্ধু মনে হয় আজকে বন্ধুর বউরে না মাইরা শেষ করে লাইব দেখাহি।
হ্যালো বউ, তোরে তোর দুটা পায়ে ধরি বউ, আমার বন্ধু আছিল হ্যাঁ নিকে তোর নাকি ওই রকম ব্যবহার করছি। তুই বউ যা কবি, তোর কাপড় ধোয়া, থাল বাসন মাজা, ভাত রান্ধা, মরিচ বাড়া সব করে দিম বউ।
এ বন্ধু কি হয়েছে?
খেতে জানি এক সেরিয়ার সেরা ঢুকলো, যাইয়া দেই আহি কি করে শালিরে তো দেহি ভালো কাম করবো না যাইয়া। না মেন যাই ওই কে রে খেতে, ওই কে রে, ওই তোর হালার মার দরছে, ওই কি করবো এখানে?
কিরে গাদা, এনে হোলা হোগাইতেছে গা, হোলা হোগাই কয়দিন খাবি? স্কুলে যা, স্কুলে গেলে চাকরি বাকরি করে খাই আরবি ভবিষ্যৎ।
বাবা স্কুলে ম্যাডামে ফিস চাইছে।
খাবি না চুরি করে খাবি, যাবো না তাই চুরি করে হারাম দাদা, তাও আমার অন্তরে টাকা পয়সা চাইস না, বাপটারও জ্বালাইস না বুঝা গেলে।
আসসালামু আলাইকুম ভাই।
এই কদম চোরা, তুই কোথায় আছিস? আমার টাকা দেস না কেন? হ্যাঁ কদম চোরা, তুই কোথায় আছিস?
হ্যাঁ ভাই আমি সিঙ্গাপুর মিটিং করতে আছি।
এই কদম চোরা, তুই আমার টাকা কবে দিবি তাই বলতো?
এনে দাও, সরো তো, তুমি দুই লাখ টাকার কোটের মধ্যে চা ফেলিয়ে দিচ্ছ, সরো।
টাকাই দিবা পাঁচশো টাকা লাগে মিয়া, তোমার পকেটে এটা আছে নি?
হেই শালা আসতে ক, শুনতে পাবো। হ্যাঁ ভাই।
দুই লাখ টাকা কোন চোখে দেখছিস? তুই আবার ম্যানেজারে বলিস বে দুই লাখ টাকা কোটির মধ্যে চা ফেলাইছিস, আমার টাকা দে কবে দিবি?
এই ম্যানেজার, ওই বৃদ্ধা লোককে পনেরো লাখ টাকা দিয়ে দাও তো। আর হ্যাঁ ভাই ভাই একটু পর ফোন দেন, আমি একটু ব্যস্ত আছি।
এই কদম চোরা, আমার টাকা কবে দিবি তাই ক।
ওই কিরে ফোন কেটে দিলাম ম্যানেজার, তারপর কথা আছে, একবার ফোনটা টিপটা বন্ধ করে দেই।
কিবা করে কাটছেন, কিবা করে কাটছেন মিয়া?
আরে কদম চোরা, পিছন দিকে চায় দেখ। হ্যাঁ টাকা কবে দিবি টাকা?
কাকা সাইকেল কান নিয়ে কোন যান?
এটা আমার মডেল, টায়ার টিউবের যে দাম, আমি মানুষের সামনে যা চালাই,
ও তা জুতা হাতে নিছেন কে?
জুতা ক্ষয় যাইবো।
কে এটা কি কথা কইলেন?
হ্যাঁ কামাই রুজি নাই তো দেশে, দেশের পরিস্থিতি খুব খারাপ, বাইসা জানো না তো।
হালা কিপটা, হালা কিপটা সাইকেল কান্দে করে নিয়ে গেতাইছে। মাছ মাংস তো কিনা খিলাই না বলান রে, দশটা টাকার মাছও কিনায় না। হ্যাঁ হালা কিপটা আবার জুতা হাতে নিছে।
আল্লাহর পোলাহানের কামাই করে খান না কেন তো, বাপের হলে খায় আর পরের পোলাহানের খালি টিটকারি করে। কামাই তো দেয় দেশ কিবা নাকি হালার পোলাহান কামাই করে খাইতে খাইতে মাথার চান্দের চুল পেকে গেছে গা।
Bye bye.
সুমন কনে গেলে রে? এনা আইছে।
কি কও?
ওই যে হালিম করতে যাই হ্যাঁ দুই হাজার টাকা ভাই, ওই যা নিয়ে হোগা।
হ্যাঁ আচ্ছা গেতাইছি, যদি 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 না দেয় কি করবো?
আচ্ছা যাও, পরে টিয়া দিব, যাও নিয়ে হোগা।
ও আচ্ছা, ওই যে গেলাম তাহলে আমি টিয়াটা নিয়ে আই আমি।
আচ্ছা যাও। পোলারে বাড়াইলাম কি আজকের কথা, এখন তুমি টিয়া নিয়ে আহে না কে বলা।
আব্বা তো টিয়া নিয়ে বাড়াইলো, টিয়া তো আইনে রাস্তায় তো বেকারে পড়ছিল, হাসপাতালে নিয়ে গেলাম, উনি তো টিয়া দিয়ে আইছি। আমি কি করি, যাই যাই আব্বারে যাই কই আহি যে এই এই কাহিনী হইছে। আব্বা
হ্যাঁ
টিয়া তো দিছে দিছে, এখন হলো ওই রাস্তার মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, অনেক গুণে হাসপাতালে নিয়ে গেছি, যাই এনে ওনে তো ওষুধ পানি কিনানো এত টিয়া ভাঙ্গে হেলাইছি, আন কি করমু?
হুম হ্যাঁ ওই রুগী চিকিৎসা করে ব্যাগটা ভেঙে আল দিছাও, ভালোই করছাও।
হ্যাঁ
এখন আমাকে না খাইয়া থাকুন লাগবো, ওইটাই আনবা, তারপর তোমার চাইল টাইল কিনে বাজার ঘাট করে খামু। ভালো করছাও, খারাপ করো নাই, ভালো করছাও, যাও এখন যাও।
এক একই ব্যবস্থা বইনি।
হ্যাঁ যাও।
আচ্ছা
গেদা মিষ্টি দাও না বল খারাপ করলি গা।
আপনার দরকার আছে না, মিষ্টি গিলাম তোমার খুশির খবর আছে।
আচ্ছা
ধরো আব্বা মিষ্টি খাও, ধরো।
আরে মিষ্টিটা খামো কিসের নিগা কবি তো তুই।
আগে তুমি খাইয়ে নাও, এটা ময়ে দিয়ে নাও, খাইয়ে নাও, ধরো এই যে ধরো।
আচ্ছা
ভাই বিদেশ গেছে না সাত আট মাস ধরে, ভাবির যে বিয়া ঠিক করছিলাম ওই ভাবির বলান হয়েছে, তাড়াতাড়ি জান লাগবো, ন যায়।
হ্যাঁ হ্যাঁ কি গেদা এই মিষ্টি খামো না। শালা আজকে মোবাইল টিপা শিক্ষা দিব, শালারা খালি ডেইলি বয়ে বয়ে মোবাইল টিপো।
ফ্রি।
তাহলে হালিম সাহেব, তোমার সংসার চলতেছে কেমন?
জি আল্লাহর রহমতে ভালো চলতেছে।
ভালো চলতেছে।
হ্যাঁ স্যার, আল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছে।
পোলার কি অবস্থা? ভালোই আছে।
হুম।
যাই আব্বারে যে খুশির খবরটা দেখি, আমি যে লটারি পাইছি বিশ লাখ টাকার, ওটা যাই কই আহি। ও আব্বা তুই শুনোস না আমি যে লটারি পাইছি, তুই এখন ওই মাতবরের কাম করতেছ? তুই
কি কর গেদা, লড়াই পাইছে কয়টা পাইছে?
চল্লিশ লাখ টাকা পাইছি আব্বা, চল্লিশ লাখ।
চল্লিশ লাখ টাকা পাইছে।
হ, তোর কি এখন ওই মাতবরের কাম করো না করে?
মাথায় না, আমি আর এই মাতবরের কাম করব না।
তুই নু আমার হাতে নু।
আর নুজাম গা।
হ্যাঁ
ওই মাতবর, আজকে থেকে তোর কাম করুম না।
হ্যাঁ, কে তুই করবি না কে?
চল্লিশ লাখ টাকার মালিক আমি, আজকে থেকে তুই আমার বাড়িতে কামলা থাকবি।
কি করলি শালা চাবুক সোয়ার?
হ্যাঁ তুই থাকবি আমার বাড়িতে কামলা।
আমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তুই আমার রে গছ, তুই তোর বেতে কামলা রাখমু?
মেলা কাম করছি তোর, আর করুম না।
হ্যাঁ যাবি না চাবুক তো বাইরামু। বাবা
গেদা
স্কুলে যায় আর না, নতুন মাল পাঠাইছি, তার পিছনে আমার খরচা পাতি আছে, আমার প্রতিদিন একশো টাকা করে দেন রাখবো, নইলে আমি স্কুলে যাবো না আমি বাড়ি ঘরে আগুন ধরাই দিমু।
কে তাই গেদা, হন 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 হন,
কি কও?
তোকে বয়সে আমরা প্রেম প্রীতি করছি, আমাকে দিছে বাপ মা আড়ানা চাইরা না, একশো টাকা কি তোরে গাছ ওখানে বাইরে না দিমু?
হেই চামচা জানি কোন কার, আগে গেলে মানুষ ন্যাংটা হয়ে থাকছে, তুই ন্যাংটা হয়ে থাকারস না হালা হুমন্দির বলা।
কি রে, মনে শালিয়ে রয়েছে, শালিরে তো আজকে পাইছি, এন্দা তো লোকজনও নাই, শালিরে আজকে চুম্মা খেয়ে দিমু একটা দৌড়, লোকজন নাই, যাই।
अभी मजा आएगा ना भिड़ो।
শালাই কোন লোক রে, কোনে গেল? ধরম নি তারে।
अभी मजा आएगा ना भिड़ो।
আর আজকে হারাটা দিন গেল, একটা কাস্টমার পাইলাম না। আমার টের ব্যবসার উপায় হবো কি? এ ব্যবসা তো আমার নাড় উঠবো, কি করা যায়? আজকের বাজার করবো হেটাও তো নাই, দু একটা লাভ না নিয়ে হারলি। এক আমরা ঠিক মতো কাম করিস, তোর তো হোদাল বোদাল কিচ্ছুই নাই, বালাইলে কাম কর, তোর বেতন দেরাই নাই। হালার বলার কামই বল না, হালার বলার কামই বল না। হ্যাঁ
মাতবর সাহেব, মাতবর সাহেব, আমার পাঁচটা হাজার দিয়ে লোন দেন, পাঁচটা হাজার টাকা দেন।
এই দূরে যাই বসো, দূরে যাই বসো।
আমার আমার
আচ্ছা ঠিক আছে, তুমি ওই পাশে যাই বসো, একটু একটু দূরে যাই বসো।
আমার বউ হাসপাতালে রয়েছে, চালু দেন না গো, দেন পাঁচটা হাজার টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ, টাকা তো তোমার দেওয়া যাবো না, তোমার তো আমি চিনি না।
আর চিনা কি হবো, আমার দেন, আমি প্রতি সপ্তাহে সপ্তাহে আমি সুদ দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি তুমি একটু দূরে যাই বসো, আমি একটু তোমার সাথে কথা বলি।
পাঁচ হাজার টাকা দেন আমার। হ্যাঁ বলেন।
তোমার হচ্ছে টাকা তুমি কত নিবা?
পাঁচ হাজার টাকা লাগবো।
পাঁচ হাজার টাকা?
হ্যাঁ।
পাঁচ হাজার টাকায় তোমার হলো এক হাজার টাকা কাটা যাবো, তুমি চার হাজার টাকা পাবা।
না ওই ওইরকম করে না, পাঁচ হাজারই দেন, পাঁচ হাজারই দেন।
না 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 না, তাহলে হবে না, তাহলে যাও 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 যাও, কাজ হবে না।
আচ্ছা মাতবর সাহেব, আমার চার হাজারই দেন, এক হাজার গাড়িটা রাখেন।
আচ্ছা তুমি প্রতি সপ্তাহে সপ্তাহে তো লাভ হবো,
প্রতি সপ্তাহে আইবো, কোনো সমস্যাই নেই।
লাভ জানি পাই বলেন একটা, তাহলে কিন্তু বাড়িতে কোনো ধরে নিয়ে আমো।
না কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে।
তোমার বাড়ি কোন পাড়ায়?
আমার বাড়ি এই যে নেই, ওই যে দেখা যাইতেছে।
এই বাড়ির এনেই এনে বাড়ি?
হ্যাঁ ওই যে, ওই যে।
আচ্ছা ঠিক আছে, এই যে ধরো টিয়া কিন্তু হিসাব মতো নিও আর ঠিকঠাক মতো কিন্তু টিয়া দিও।
আচ্ছা আর কোনো চিন্তাই করেন না,
এই যে ধরো এনে চার হাজার টিয়া আছে।
হুজুর টিয়া দিতে হিসাব করে দিয়েন, টিয়া নিয়ে জানি ভাগে না, আবার নাম ঠিকানা লিখে রাখে।
আচ্ছা নাম ঠিকানা লেগে রাখমুনি, ওর বেকার ও আপাতত যাই বুঝছাও, এরপরের বার নাম ঠিকানা রাখবা পারছেন না তুমি?
আর আপনার
হ্যাঁ সে নিয়ে অলিমুদ্দির বলা সলিমুদ্দিন।
আচ্ছা সলিমুদ্দিন।
আর আপনার কোনো সমস্যা নেই, আমি এই যে যাই নাই আপনার সুদটা পাঠিয়ে দিব। আচ্ছা মাতবর সাহেব গেলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও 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 যাও, ঠিক মতো দিও।
আচ্ছা।
কামলা চিনা রাখছো তো? এত হবো।